গুড মর্নিং সবাইকে, কাকিমা লাইফস্টাইলে আরও একবার সবাইকে স্বাগত। তো আজকে বাজে হচ্ছে 8টা। এখন আমরা এই জাস্ট ঘুম থেকে উঠে বিছানা তুলে ঘরটা ঝাড় দেবো, আর হচ্ছে অনেকগুলো কাচাকুচি আছে, ওগুলো করবো, ছাদে মিলতে যাবো এরকমই। ভেবো না আবার দাদা দিদি পেছনে দাঁড়িয়ে রয়েছে, ওরা সবাই ঘুমাচ্ছে। আর উঠে এই ব্রাশ করে আর হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো এখন একটুখানি শিয়া সিড খাই তো রোজ, ওটাই খাবো। স্নান কমপ্লিট হয়ে গেছে, তো জামা কাপড় মেলার জন্য আমি ছাদে চলে এসেছি। আর রোদ্দুর দেখো এখন থেকেই, এখনও 9টা বাজেনি, তাতেই এত রোদ্দুর। কি যে গরম ফেলেছে গো।
আর যা গরম পড়েছে, তো আমি ছাদে জামা কাপড় মেলতে এসে যেই অবস্থায় মানে স্নান করে উঠেছি, এরকম কোনো ব্যাপার নেই, যেই অবস্থাকে সেই অবস্থা হয়ে যাচ্ছে, মানে হচ্ছে ঘেমে পুরো স্নান করে নিয়েছি। ছাদে তাও হাওয়াটা আছে, এটাই হচ্ছে মানে গরম হলেও ছাদে একটু ভালো হাওয়া পাওয়া যায়, এর জন্য ছাদে দুবেলা আমি উঠি। কারণ কি, হাওয়াটা সুন্দর দেয় বিকেলবেলাও, আর যতই গরম হোক। আর দেখো আমাদের এখানে ট্রেন বন্ধ, তাই এই ট্রেনটাকে মানে মাঝ রাস্তায় স্টেশনে পৌঁছাতে পারেনি, বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছে বা কোনো একটা প্রবলেম হয়েছে নিশ্চয়ই। তাই দেখছি মানুষজন রাস্তাতেই নেমে চলে যাচ্ছে, মানে অর্ধেক রাস্তাতেই নেমে যাচ্ছে। আর দেখো ফুলটা কি সুন্দর ফুটেছে, সব ফুলগুলো বেশ সুন্দর ফুটেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। আর হচ্ছে এই গাছটাতে তো প্রত্যেক দিন প্রচণ্ড ফুল দেয়, আর রোজ রোজ ফুল হবেই। আর এই ছোটো গাছগুলোর ফুলগুলো বেশ দেখতে সুন্দর লাগে, 10টা ফুল বলে নাকি মাস্টার ফুল বলে এরকম আর কি। তো চলো ছাদে জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে যাই, তারপরে রান্না আছে।
কাপড় মেলে দিয়ে চলে এসেছি, এখন যাব দোকানে, তারপরে এসে রান্না বসাবো। মুখ চোখের হাল খুব খারাপ গো। আর বাইরে রোদ্দুরটা দেখো।
তো দোকান বন্ধ করে এসে আমি এই যে মশলা, একটু দই পটল করব ভাবছি, তার জন্য হচ্ছে এই মশলাগুলো কেটে নিয়েছি। মানে হচ্ছে পটল দিয়ে আমি মাছের ঝোল করবো ভেবেছিলাম, মাছ পেলাম না, চিংড়ি মাছ আছে, তা ওটা দিয়ে একটু চচ্চড়ি বানাবো আর দই পটল বানাবো ভাবছি। তাই আমি পটলগুলো আগে কেটে নিচ্ছি, গোটা গোটা পটল দিয়েই দই পটল বানাবো। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়, নিরামিষ দেখবে তোমরা, আমি একটু আমিষের কিছুই দেবো না, তাও খেতে খুব দুর্দান্ত সুন্দর হয়েছে। খেয়ে একবার কোনো সময় বানিয়ে দেখতে পারো। আর পুরো রেসিপিটা যাবে এর মধ্যে, দেখতে পাবে যা যা দিয়েছি, হয়তো একটা একটা এদিক ওদিক হয়ে যেতে পারে, কিন্তু সত্যি কথা বলতে দই পটলটা খেতেও খুব অসম্ভব সুন্দর হয়েছিল। দেখো আমি খোসাগুলো মানে হালকা হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি।
আমার রান্নাটা কে করবে তো দাদু?
নান রান্নাঘর না, নান বুঝতে পেরেছে রান্নাঘরে নান থাকে।
না না, ও বিস্কুট খাবে গো। এদিকে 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 এদিকে, ওই দেখ ফটো তুলছে।
এটা হাসিটা দিয়ে দে তাহলে দেওয়া হবে।
হাসি দিয়ে দাও, হাসি দিয়ে দাও, হাসি দিয়ে দাও।
হাস হাস তাহলে নান দেবো। শান একটু হাসো তাহলে নানটা।
আবার নাটক পারে, এমনি একটু করলো।
আর হচ্ছে আমার রান্নার মানে সবজি কাটছিলাম, তার মাঝখানেও চলে এসছে শম্পার সঙ্গে। আর ওকে আমার খুব ভালো লাগে, আমাদের সবারই ওকে খুব ভালো লাগে। আর অল্প দিনে না ও এত সুন্দর মানে সবার সঙ্গে মিশে গেছে না, কি চেনে কি বলবো তোমাদের।
এই দেখ, কিরে কিরে,
তো এখানে হচ্ছে মামপুরানি ম্যাগি বানাতে চলে এসছে, ম্যাগি খাবে। তো ঘুম থেকে উঠেই যদি 10টা 11টায় তো খাবেটা কখন বলো, তার জন্য ম্যাগি বসাতে এসেও একটু ক্যামেরা করছে। আর এদিকে আমি শাক কাটতে বসে গেছি। তো আমার শাক কাটাটা দেখাচ্ছে আর বলছে যে এখন যদি খাস আমাদের তো খেতে খেতেই 3টে বেজে যায়, কারণ এই 12টা 12:30টার সময় যদি সে রান্না বসাই আর খাবোটা কখন বলো তো।
এ দেখি দেখি।
মুখের অবস্থা কি? কি খেয়েছো বাবা? হ্যাঁ, কি অবস্থা এটা?
তো আমি লাল শাকটা ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। তো আমি এখন শাক ভাজা বসিয়ে দিচ্ছি, একটুখানি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, বেশি কিছু দিই না আমরা, রসুন ফোড়ন দিই। আর এটা একটা চচ্চড়ি, ওই ডাঁটাগুলো ছিল না লাল শাকের, মোটা মোটা একটু ডাঁটা ছিল, ওই ডাঁটাগুলো দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি খেতে বেশ সুন্দর হয়েছিল এই চচ্চড়িটাও। তো আর হচ্ছে ওই দই পটল এই করবো। তো এই করতে করতেই আমার 2টো 2:30 বেজে গেছিলো। তো চলো পটলগুলো আমি আগে ভেজে নিচ্ছি দই পটল করার জন্যে। পটলগুলো ভেজে তুলে রাখবো, রেখে কড়াইতে আবার তেল দিয়ে। আর হচ্ছে মাম্পু পাপাই দুজনেই এই রান্নাটা খেতে খুব ভালোবাসে এবং খায়। আর কড়াইতে একটু গরম হলেও একটু চিনি দিয়ে দেবো, কারণ এর মধ্যে লঙ্কার গুঁড়ো কিছুই যাবে না, হ্যাঁ, এর জন্যে কালার হওয়ার জন্য। আর একটা বাটিতে আমি মশলা করে রেখেছিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, আদা আর একটু জিরে আর একটুখানি ওই যে কী বলে ওটা কাজু বাদাম দিয়ে বেটে রেখেছিলাম, ওটাকেই জাস্ট দিয়ে দিলাম। আর দেখো মশলাটা আমার বেশ ভালোই কষানো হয়ে গেছে। তার উপরে আমি দইটা ফাটিয়ে রেখেছিলাম, দইটাও দিয়ে দিলাম। তো আর হচ্ছে গুঁড়ো দুধ এক প্যাকেট আমি গুলে রেখেছি, এক প্যাকেট আর হাফ প্যাকেট মতন। ওই ছোটো প্যাকেটগুলো হয় না দোকানে থাকে তো আমাদের, তাই নিয়ে আসি। আর অত মানে হচ্ছে বাড়িতে বড় প্যাকেট কিনে রাখি না। আর উপর দিয়ে একটু জিরের গুঁড়ো দিলাম, তখন জিরের গুঁড়োর মধ্যে মেশাইনি, জিরে দিইনি আমি ঠিক। আর হচ্ছে তো দেখো মশলাটা আমার ভালো কষানো হয়ে গেছে, এর মধ্যে পটলটা ঢেলে দেবো, দিয়ে হচ্ছে নাড়াচাড়া করলে রেডি হয়ে যাবে। আর পরে একটু দুধটা দিয়ে ফুটিয়ে নিলেই রেডি আমার দই পটল। আর দইটা আগেই ফাটিয়ে দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর হচ্ছে এই রান্নাগুলো না শুক্রবার দিন করা যায় না, কারণ দই আছে, তাই নিরামিষ দিনে করে খেয়ে দেখো। পটলটা এমনি অনেকে ভালোবাসে, অনেকে ভালোবাসে না, কিন্তু এইভাবে করে খেলে সবাই খাবে আর খেতেও বেশ সুন্দর হয়। আর মাম্পু তো পটল খায় না, কিন্তু মাম্পুও খেয়েছে, পাপাইও খেয়েছে, সবাই খেয়েছে। তো চলো অনেক কথাই বললাম। আর হচ্ছে এটা দইটা আমি দিয়ে দিলাম, দই না এটা দুধ, সরি। আর একটুখানি জাস্ট ফুটিয়ে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে। তারপরে হচ্ছে বিকেলে একটুখানি শুনলাম মিষ্টি আসবে, মাম্পুকে বললাম একটু হাতিবাগান যাবি, ও তো যাবে না যাবে না করছে, কারণ বিকেলে মিষ্টি আসবে তাই যেতে চাইছে না। তো হচ্ছে
আমার রান্না শেষ হয়ে গেছে, গ্যাসটা সব মুছে নিয়েছি। কিছু ছাড়াচ্ছে আর খাচ্ছে না, এখন রাখছে ছাড়িয়ে পরে খাবে, তাই তো? মুখটা দেখো সারাক্ষণ যেন ঝগড়া করবে ঝগড়া করবে ভাব। আর একজন গরমে লাল হয়ে এসছে মুখ চোখ, আর এ তো খালি ঝগড়া করার ধান্দায় থাকে, কার সঙ্গে ঝগড়া করবে। আর এখানে আমার রান্না হয়ে গেছে, এটা হচ্ছে দই পটল, হ্যাঁ তো দই পটল, এখানে হচ্ছে শাক ভাজা, এটা একটা তরকারি, চিংড়ি মাছ, আলু, বেগুন আর ওই শাকের ডাঁটা দিয়ে, আর এই যে ভাত।
তো আমরা স্নান করে চলে এসেছি, তোমাদের কাকুরও স্নান হয়ে গেছে, সবাই খেতে বসে গেছি। আর দেখো খাবারে আজকে মেনু ছিল কি, উচ্ছে আলু সেদ্ধ আর হচ্ছে ওই ডালের বড়া, শাক ভাজা, একটা শাকের তরকারি, অনেকগুলোই হয়ে গেছিলো। আর এদিকে তোমাদের দিদিভাই খালি এডিটই করে যাচ্ছে, আর হচ্ছে ও আমি বললাম খেয়ে নে, বলছে হ্যাঁ হ্যাঁ খাচ্ছি।
মাম্পি খেয়ে নে আগে।
আর দেখো এই যে উচ্ছে আলু ভাতে দিয়ে আগে আমি ভাতটা মেখে খাচ্ছি। আর কিছু না কিছু সেদ্ধ রোজ দিতেই থাকি, কোনো দিন পেঁপে, কোনো দিন উচ্ছে, কোনো দিন আলু, এরকম সেদ্ধ দিয়ে ভাত খাই। তারপরে হচ্ছে তোমাদের দিদিভাইকে জিজ্ঞেস করলাম কী রে কেমন খেতে, যে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ কালকে তো এটা করতে পারতে। আমি বললাম কালকে শুক্রবার ছিল তার জন্যই তো করতে পারবো না। বললো ও আচ্ছা।
তো এখন বাজে সন্ধ্যে বিকেল 4টে, আর হচ্ছে এত গরম ঘরে টিকতে পারছিলাম না। ছাদের উপরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, এই চলে এসেছি আমি ছাদে। ছাদটা বড্ড নোংরা হয়েছে গো, ওদের বলতে হবে পাতাগুলো পরিষ্কার করতে। ঘরে এক বিস্কিট নিয়ে আসোনি?
না, বিস্কুট আনতে ভুলে গেছি গো।
এই যে কাকু কথা বলেছে শুনেছো সবাই?
হুম হুম,
গরম লাগছে, কেউ গরম লাগছিল ঘরে?
প্রচুর গরম।
তো ঘেমে স্নান করে ও ছাদে চলে এসছে, বলছে বা ছাদে তো সুন্দর হাওয়া দিচ্ছে। আমার নাম হ্যাঁ বস। ওইদিকে ওই যে শম্পা বসে আছে, তো আমরা দুজনে মিলে বসে ফটো তুলছিলাম। আর তার মধ্যে একটু তোমাদের সঙ্গেও কথা বলছিলাম। কি বলছিলাম যে বললাম বিয়ে করে গেলে কি করবি মা তুই শ্বশুরবাড়িতে, তোর খাওয়া দাওয়া অনিয়মে চলছে। হ্যাঁ বললো না না এসব কিছুই করবো না আমি, তুমি বিয়েটা দিয়ে দেখো না। ও তো হচ্ছে
হ্যাঁ ওর পাতা তো আর ওরা হচ্ছে ফেলেনি যারা কেটেছে, তার জন্য অগোছালো দেখাচ্ছে আর বাজে দেখাচ্ছে।
পাতাগুলো রাখা হয়েছে,
তো এটা আমাদের দোষ না, একদমই না।
কিন্তু গাছগুলো ছিল আমার বেশ ভালো লাগছিল, পুরো ঝেপড়ে পড়েছিল।
হ্যাঁ
যাই হোক,
যাই হোক,
সোমবার আমি আর তুমি বেরোবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সোমবার জিনিসটা নেবো।
হুম।
আর কোথায় কোথায় যাবো? আর ঠিক আছে, সোমবার বেরোক, তারপরে তো জিনিসটা নেবো বলে দিলাম আমি। যেগুলো খুব দানা থাকে ভেতরে, বিচে কলাই তো বলে,
হ্যাঁ আগে দাঁড়াও বলছি। বিচি না, ওই কলাটার একটা নাম আছে তো, বিচি কলা না একটা কি কলা বলে,
কাঁঠালি কলা না, কাঁঠালি কলার ভেতরে অত দানা থাকে না।
সে যাই হোক একটা কলা আছে, ঠিক আছে। তারপর বলছে, তারপর কিছু একটা বলেছে, তখন ওই ম্যামটা বলছে ও আচ্ছা ওই বিচি কলাগুলো ঠিক বলছে। তখন ম্যাম ছেলেগুলো বলছে হ্যাঁ ম্যাম ঠিকই বলছে, ওই বিচি কলা। ওরা তো সেই ওপেন মাইন্ডেড।
হ্যাঁ,
জিজ্ঞেস করো। বলছি কি এই বাড়ি যাস না এখন, দুপুরবেলা একেবারে খেয়ে দিয়ে যাই, রোদ্দুরে যেতে হবে না। বলছে না মাসি ব্লগটা ছাড়তে হবে, আমার জন্য বসে আছে।
তো হচ্ছে পুচকেটার ওই ছবিগুলো সব দেখছিল, মিষ্টিকে দেখাচ্ছিল। আর ও তো এসে কোলে উঠে যায়, যেই ভালো জামা কাপড় পরে থাকে ও ভাবে ঘুরতে নিয়ে যাবে, তাই কোলে উঠে যায়। আর ও নিজে নিজেই দেখাচ্ছিল ওর ছবিগুলো, দেখো যে খুব সুন্দর ছবি এসছে। আর ওই পুচকেটা এমনিই সময় চলে আসে, সারাক্ষণ এদের সঙ্গেই থাকে, মাম্পুর সঙ্গে শম্পার সঙ্গে। তো ওকে নিয়ে চলে এসছে ছাদে, আর ও একটুখানি ঘুরে ঘুরে জামাই জামাই সোনা, ও কি করলি দেখেছো?
এত অপমান করে, এত অপমান করে পাঠিয়েছে।
একটা ছেলে কত সহ্য করবে, সবাই মিলে যদি এরম করে কত সহ্য করবে।
বলো বলে দাও, পা পা বলে দাও, নাহলে নান চাও, নান চাও,
মা এটা কি হচ্ছিল?
ওর সামনে ক্যামেরা দাঁড়াতে লজ্জা করছে।
বলো নান দাও, বল নান দাও।
সবার থেকে ভরসা, ওর সামনে ক্যামেরা দাঁড়াতে লজ্জা করছে।
হুম,
ঠিক আছে আসো।
ও কথা বলবে।
চলে যায় সবার কাছে।
হ্যাঁ, মিষ্টিকে ওর হেভি পছন্দ হয়েছে।
বাবা ওদিকে কি আছে?
ট্রেন দেখবে, ট্রেন।
হেভি ছবি আছে।
সবাই ঘুরে বেড়াচ্ছে ছাদে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আর ওইদিকে আরেকটা পুচকু লাফালাফি করছে।
না কেন ওই যে ক্যামেরাম্যানরা দাঁড়িয়ে আছে তোমার জন্য।
এই এদিকে তাকাও জামাই, কি হচ্ছে কি হচ্ছে? সবাই ও ট্রেন দেখবে,
ও মানে কি ওই যে কাপেলরা দেয় না।
ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ও ট্রেন দেখবে। তো হচ্ছে আমি আর পাপাই মিলে বেরিয়ে পড়েছি কেনাকাটা করার জন্য। কেনাকাটা বলতে স্কুলের ড্রেস কেনা হবে। তো আজকে আমাদের ঘুম ভেঙেছে, এতদিন ধরে ঘুমাচ্ছিলাম যে স্কুলের ড্রেস কিনতে হবে, মাথাতেই ছিল না। তো ছেলেকে বললাম যে স্কুল খুলবে সোমবারে। তো আমরা দুঃখের বিষয় দোকানটা আমাদের খোলা ছিল না, কিন্তু আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো, ওই জন্য রাতের ডিনারটা আমরা করে নিলাম এখানেই। তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও সাবধানে থাকবেন। আর বড় হলে কি হবে জানি না, এখনই দেখছো ও আগে খাওয়ার আগে আমার মুখে খাইয়ে দিল, তো এটাই খুব ভালো লাগে।